আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন শেয়ার করা যাক আজকের নতুন হাদিস। হাদিসটি হলো আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন পানি পান করে তখন সে যেন পাত্রে নিঃশ্বাস না ছাড়ে, আর যখন শৌচাগারে যায় তখন তার মানে গোপনাঙ্গে যেন ডান হাত স্পর্শ না করে এবং ডান হাত দিয়ে যেন ইস্তেঞ্জা না করে। এটা অবশ্য আমাদের ডেইলি রুটিন। আর এখানে অনেকেই হয়তো আমরা অনেক ধরনের ভুল করি, কারণ অনেক সময় জানা না থাকলে অনেক ধরনের ভুল হয়। যেমন এই ডান হাত বাম হাতের ব্যবহার অনেকে আমরা অনেক জায়গায় ঠিকমতো করি না বা বুঝিও না। আচ্ছা যাক, যেটা বলছিলাম যে হ্যাঁ, ডান হাতের ব্যবহার অনেক সময় আমরা ওইটা আর কি অতটা আমলেও নেই না অনেক সময়। আসলে কিছু কিছু জিনিস আমরা নিজেরাই অবহেলা করি। যা বলছিলাম, অনেকে হয়তো আমরা জানিও না, আবার অনেকে আছে আমরা এটা অবহেলা করি। অনেক কিছু অনেক সময় জানি কিন্তু মানি না, এই টাইপেরও হয়, আবার জানিও না এটাও হয়। আর অনেক সময় তোয়াক্কাও করি না যে এত ছোট জিনিস, এটা আর কি ছোট বলে উড়িয়ে দেই, কিন্তু অনেক সময় ছোট জিনিসই বড় ইম্প্যাক্ট ফেলে। আর যেহেতু হাদিস আছে বা বলা আছে, অবশ্যই এটা আমাদের জন্য খারাপ কিছু, তা না হলে বলা থাকতো না। তো আরও অনেক আছে ডান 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 হাত বাম হাতের কাজ, ভবিষ্যতে আরও সামনে আসলে বলবো। আপাতত এইটুকুই থাক। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফলি ড্রাইভ করবেন।